আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা শোরুমে ব্যস্ত সময় সবাই পার করছে। এখন বাজে হচ্ছে রাত একটা পঞ্চাশ। দেখুন, আমরা আপনাদের জন্য বড়সড় কিন্তু অফার রাখছি ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে বুধবার, বুধবার যারা শোরুমে আসবেন, যেহেতু হচ্ছে ছাব্বিশে মার্চ সরকারি ছুটি আছে, সেজন্য কিন্তু আমাদের একটা বড়সড় আয়োজন থাকবে অফারের কালেকশন নিয়ে। বিভিন্ন অফার কিন্তু আপনাদের জন্য থাকবে। এগুলো সব আছে। আরে বাবা রে বাবা, এটা এটা কত টাকা এই ড্রেসটা?
মাত্র ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। যেখান থেকে কিনবেন এই ড্রেসটা মিনিমাম কিন্তু সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে। এটা একটা পার্টি ওয়ার। দেখি এই ড্রেসটা, এটাও দেখুন, এটাও একটা পার্টি ওয়ার থাকবে। এগুলো ষোলোশো টাকায় থাকবে। অনেক অনেক ড্রেস আছে। এই যে দেখুন, এগুলো সব থাকবে আপনাদের জন্য ষোলোশো টাকা করে। এই যে এটাও ষোলোশো টাকা করে থাকবে। এই যে এটাও ষোলোশো টাকা। একেবারে কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো পাবেন। এই পাশে তো আরো ষোলোশো টাকার কালেকশন আছে। এগুলো যা আছে এগুলো সব হচ্ছে ষোলোশো টাকার কালেকশন। আমি একটু একটু প্রত্যেকটা শোরুমে যাবো এবং আপনাদেরকে কালেকশন দেখাবো। দেখুন, প্রায় কিন্তু রাত দুইটা বাজতেছে, আমরা আমাদের প্রত্যেকটা শোরুমে এত পরিমাণ কালেকশন করতেছি। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে ষোলোশো টাকার ড্রেস। আগামীকাল ষোলোশো টাকার অফার পেয়ে যাবেন আপনারা আমাদের প্রত্যেকটা শোরুমে। অবশ্যই কিন্তু চলে আসবেন। যারা আসবেন পূর্ণিমা শাড়িতে তারা কিন্তু সে অফার অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সামনে আরেকটা শোরুম আছে, এই শোরুমটাতে কিন্তু আপনাদের জন্য ষোলোশো টাকার অনেক কালেকশন চলে আসছে নতুন। এই যে দেখুন, এগুলো সব ষোলোশো টাকার নতুন কালেকশন। এগুলো সব দামি দামি কালেকশন আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই যে এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব ষোলোশো টাকা থাকবে। ষোলোশো টাকায় সব দামি দামি ড্রেস। এই যে দেখুন, সব দামি দামি ড্রেস। এটাও ষোলোশো টাকা না? ওরে বাবা রে বাবা, এত সুন্দর সুন্দর ড্রেস যদি ষোলোশো টাকা থাকে, এটাও ষোলোশো টাকা। সব দামি ড্রেস, এগুলো সব দামি ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস যেখান থেকে আপনারা কিনবেন এগুলো হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। আমরা এগুলো সব আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখুন, আমি যদি একটু কালেকশনগুলো দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ষোলোশো টাকার কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এই পাশেও আপনাদের জন্য সেই ষোলোশো টাকার কালেকশনগুলো আছে। তো ভিউয়ার্সরা এই অফারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, আরো নতুন কালেকশন চলে আসলো ষোলোশো টাকার, সব কিন্তু রেডি করা হচ্ছে আপনাদের জন্য। এছাড়াও কিন্তু পাশে আমাদের কুর্তির শোরুমটা, এই শোরুমটা তো আপনাদের জন্য নিত্য নতুন কুর্তির কালেকশনগুলো আছে, যেগুলো হচ্ছে রেডিমেড রেডিমেড কালেকশনগুলো। এই যে দেখুন, আগামীকাল হচ্ছে আমরা বড় সড়ো আপনাদের জন্য প্রিপারেশন নিয়েছি। যারা আমাদের পূর্ণিমা শাড়ি আসবেন তারা কিন্তু অনেক অফার পাবেন। আরও কি কি অফার আছে, অফার থাকবে, আমি কিন্তু আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। অবশ্যই কিন্তু প্রত্যেকে দেখে নেবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।